আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে যেই ফুলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাবল পাপড়ির ম্যান্ডাভিলা। এর আগে আমাদের দেশে যেই ম্যান্ডাভিলাটি পাওয়া যেত তা ছিল সিঙ্গেল পাপড়ির, কিন্তু এই ম্যান্ডাভিলাটা কিন্তু সম্পূর্ণই ডিফারেন্ট এবং দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত পাপড়ি। আসলে ডাবল পাপড়ি বললেও ভুল হবে, এটা আসলে ট্রিপল পাপড়িও বলা যেতে পারে। অনেকগুলো পাপড়ি এবং ফুলটা কিন্তু খুব লং লাস্টিং হয়ে থাকে। আর ম্যান্ডাভিলা সম্পর্কে অনেকেরই অনেক অভিযোগ যে গাছ বাঁচে না, গাছ মারা যায়। তো আমার কাছে মনে হচ্ছে এই গাছটি অনেকটাই লং লাস্টিং, কারণ এর যে বডি তা আমাদের যে দেশে যেই আগের যে ম্যান্ডাভিলাগুলো পাওয়া যেত তার থেকে কিন্তু অনেকটাই শক্ত এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, মানে অনেক শক্ত। এটা কিন্তু অন্য অন্য ম্যান্ডাভিলার মতো নরম নয়। ঠিক যেমন আমি দেখাই, আমাদের দেশে যে ম্যান্ডাভিলাগুলো আগে পাওয়া যেত সেটা হচ্ছে এরকম লাল লাল কালার সিঙ্গেল প্যাটেল দেখতে পাচ্ছেন, আর এখানে দেখতে পাচ্ছেন সাদা, তো গোলাপিটাও আছে। তো এই গাছ, এইটা কিন্তু এটাও আমাদের একটু পুরনো গাছ, এটা অনেক দিন ধরে আমরা পালছি। একটা টবে দুই কালারের ম্যান্ডাভিলা এরকম টপ সেটিং করা, খাঁচি সহ আছে। তো এটা আসলে টিকে গেছে। আসলে এগুলি সার্ভাইভ করতে সমস্যা হয়, বিশেষ করে ছোট সময়টায় ছোট গাছগুলিতে সার্ভাইভ করতে একটু সমস্যা হয়, বাট বড় হয়ে গেলে না গাছগুলো আর মারা যায় না। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে কিন্তু এই ডাবল প্যাটেলের ম্যান্ডাভিলা রয়েছে। রোদের প্রয়োজন হয়, বারান্দায় যাদের একটু রোদ আসে পাঁচ থেকে ছয় ঘন্টা, তারা কিন্তু এরকম একটি ম্যান্ডাভিলা তাদের বারান্দায় ঝুলিয়ে দিতে পারে। দেখতে পাচ্ছেন কত সুন্দর, আপনারা চাইলে হ্যাঙ্গিং করেও রাখতে পারবেন এই ডাবল প্যাটেল ম্যান্ডাভিলা। তো অনেকেরই অনেক সময় আমাদের সম্পর্কে যেটা একটা কমপ্লেন, মানুষের সবসময় কমন যে কমপ্লেনটা, যে আমাদের প্রোডাক্টের দাম বেশি। এটা আসলে এটার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটি অন্যতম কারণ হচ্ছে আমরা সবসময় চেষ্টা করি আনকমন আনকমন এবং ইউনিক জিনিসগুলো আপনাদের মাঝে তুলে ধরতে। কারণ কমন জিনিসগুলো তো আপনারা সবসময় আশেপাশে নার্সারিতে পেয়েই যাচ্ছেন, সেটা ফুটপাতে হোক বা কোনো ভালো জায়গায় হোক। বাট আমাদের এই এখানটায় আমাদের যেহেতু একটা ছোট্ট একটা ব্রাঞ্চ ঢাকা আগারগাঁতে, এখানে আমাদের সবই প্রায় এক্সক্লুসিভ গাছ। এখানে যা দেখতে পাচ্ছেন সবই প্রায় বাংলাদেশে এমন কিছু আছে যেগুলো একদম নতুন। তো নতুন প্রোডাক্টের দাম একটু বেশি হবেই। আর আমরা যেহেতু একটু ভালো কোয়ালিটির গাছ দিতে পছন্দ করি, তাই ভালো কোয়ালিটি অনুযায়ী একটু দাম বেশি হয়েই থাকে। আর অন্যান্য লোকাল নার্সারি থেকে আমরা একটু ডিফারেন্ট সবসময় করার চেষ্টা করি, এই জন্য আমাদের প্রোডাক্টের দাম একটু বেশি হয়। তারপর আমি বলতে চাচ্ছি যে এই ডাবল প্যাটেলের ম্যান্ডাভিলাটা একদমই থাইল্যান্ড থেকে আনা। এর সাথে যে দেখতে পাচ্ছেন পাইপ দেওয়া আছে, এই পাইপটাও কিন্তু থাইল্যান্ডেরই। এই পুরো সেট আপটা আনতে আমাদের অনেক খরচ, তারপর আমরা আড়াই হাজার টাকা করে এই ডাবল প্যাটেল ম্যান্ডাভিলা দিচ্ছি। এটাও যদি আপনার কাছে বেশি মনে হয়, আমি বলবো আপনারা যদি অন্য কোনো নার্সারি, শুধু Foysal Nursery বাদ দিয়ে যদি অন্য কোনো নার্সারি এরকম ব্র্যান্ড নিউ কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হতো, সেটার দাম সাত থেকে দশ হাজার টাকার নিচে হতো না, আপনারা পেতেন না। এই গাছটি এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন নার্সারিতে যাবে, আমরা ছোটো চারা করব, তখন এগুলির দাম আস্তে আস্তে কমতে থাকবে, তখন আপনারা রিজনেবল প্রাইসে পাবেন। এ হচ্ছে আমাদের একটু এক্সপ্লেশন আজকে আমি দেওয়ার চেষ্টা করলাম। তো একটু ইনকো আনকমন এবং একটু ভালো কোয়ালিটির গাছ নিতে হলে অবশ্যই একটু আপনাকে হাই প্রাইস দিতেই হবে।
যেহেতু আমরা একটা মিনিমাম একটা কোয়ালিটি মেনটেন করে চলি। তো আজকের এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখলেন তাদেরকে আমি আবার বলতে চাই, আমাদের নার্সারি লোকেশন ঢাকা আগারগাঁও ষাট ফিট রোড, বিএনপি বাজারের কাছে, এই জিটিসিএল গ্যাস ট্রান্সমিশন কোম্পানি লিমিটেড ঠিক অপোজিট সাইডে আমাদের কাছে কিন্তু সব ধরনের দেশি বিদেশি ফুল ফলের গাছ সহ হিউজ কোয়ান্টিটির ইনডোর প্লান্ট কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। তো আমাদের নার্সারি লোকেশনটা আমরা বললাম। এখন আমাদের ঢাকা আগারগাঁও, ঢাকার ভিতরে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি এবং ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জেলা সদর ব্রাঞ্চগুলোতে গাছ পাঠিয়ে থাকি। আপনারা আমাদের কাছ থেকে নিশ্চিন্তে আপনাদের সঠিক জাতের যদি গাছ কালেকশন করতে চান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। তো আজকের এই ভিডিওটা যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমাদের ভিডিওটি এই পর্যন্ত শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।